Ankita Baidya, class eleven, South Bishnupur Girls High School. Sumita Haldar, Sumita Haldar, Mathurapur Arya Vidyapith, class eight. Sumita Haldar. তারপরে Disha Midya, class eight, Mathurapur Arya Vidyapith. Ashis Haldar, Disha Midya চলে এসো, মথুরাপুর আর্য বিদ্যাপীঠ, অষ্টম শ্রেণী। আশিস হালদার, দশম শ্রেণী, Ballabhpur Mohinimohan High School, Ballabhpur Mohinimohan High School. Barsha Haldar, Barsha Haldar, সপ্তম শ্রেণী, South Bishnupur Girls High School. Barsha Haldar এসেছো? বর্ষা হালদার আসেনি। সজল ঘোষ, সজল ঘোষ। তারপরে চলে এসো বৃষ্টি হালদার, বৃষ্টি হালদার, সপ্তম শ্রেণী, মথুরাপুর আর্য বিদ্যাপীঠ। হুম আচ্ছা, এরপরে আর একটা আছে অর্পণ কর্মকার, খুবই ওবেড, খুবই মান্য করে এবং আমি ওকে স্বভাব চরিত্রের জন্য ওকে আমি এই পুরস্কারটা দিতে চাই, অর্পণ কর্মকার। এছাড়া সকল সকল ছাত্রছাত্রীদের জন্য একটা করে পেন আছে, তোমরা এক এক করে এখন নিয়ে গেলে হয়তো অনেকটা সময় নষ্ট হবে, আমি আর সময় নষ্ট করতে চাইছি না, তোমরা দাদাদের কাছ থেকে নিয়ে নেবে, তোমরা দাদাদের কাছ থেকে নিয়ে নেবে। এটা বর্ষা হালদার আসেনি।
ঠাকুর। বুদ্ধিভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারে বারে করেছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্য।
এরা পঞ্চম শ্রেণী থেকে শুরু করে দ্বাদশ শ্রেণীর ছাত্রী পর্যন্ত আছে। তারা পারফর্ম করছে বিভিন্ন নাচের সঙ্গে, তাদের নৃত্য পরিবেশন করছে তারা যেটুকু শিখেছে। এই মেয়েটি একাদশ শ্রেণীর ছাত্রী অঙ্কিতা বৈদ্য। এই মেয়েটি সমগ্র টিমটি সাজিয়ে তারা নৃত্য পরিবেশন করছে এবং সকলকে উৎসাহিত করে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার সুযোগ করে দিয়েছে।